যখন আমি আর আপনি এমন ভাবে এক সন্তানের জন্য দোয়া করব, সন্তানকে ইলম শিক্ষা দিব, এই সন্তানটা যখন ডাক্তার হবে, ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে, বৈজ্ঞানিক হবে, দার্শনিক হবে, তখন তার দ্বারা দেশের কোনো ক্ষতি হবে না। যখন একজন সন্তান তার ভিতরে কোরআন থাকবে, তার ভিতরে হাদিস থাকবে, তার ভিতরে আল্লাহ তাআলার ভয় থাকবে, তখন একজন সন্তান ইঞ্জিনিয়ার হবে। ইঞ্জিনিয়ার হওয়ার পর রডের বদল বাঁশ দিবে না, হ্যাঁ, তো ব্রিজ উদ্বোধন করার আগেই ভেঙে পড়ে যায়, সরকারের টাকা চুরি করে খাইছে। হ্যাঁ, সরকার টাকা দিছে, কিন্তু এই টাকা ইঞ্জিনিয়ারে চুরি করে খাইছে, তো ব্রিজ উদ্বোধন করার আগে ভেঙে পড়ছে। কারণ এই সন্তানকে যদি তার বাবা ছোট সময় কোরআনের জ্ঞান তার মাথার ভেতর ঢুকাইতো, তার দেমাগে ঢুকাইতো, তাহলে রডের বদল বাঁশ দিতে পারতো না। যখন একজন ডাক্তার, তার ভেতর যে আল্লাহ তাআলার কালাম থাকে, তার ভেতরে যে আল্লাহ তাআলার ভয় থাকে, তাহলে সে কসাইয়ের মতো করতে পারে না ব্যবহার। কারণ যখন যে জায়গায় একটা টেস্ট লাগে, ওই জায়গায় পাঁচটা দশটা টেস্ট দিতে হয়ে যায়, আছে কি না? হাসপাতাল থেকেও কমিশন কি পায়? কমিশন। যত টেস্ট দিবা তোমার কমিশন আসতেই থাকবে, তোমার কমিশন আসতেই থাকবে। মানুষের উপর জুলুম, কারণ একটাই, তার ভেতর দ্বীনের ইলম নাই, কোরআনের জ্ঞান নাই। কোরআনের জ্ঞান না থাকার কারণে এই অবস্থা। আপনার উপর কর্তব্য হলো আপনার সন্তানকে ইলমে দ্বীন শিক্ষা দেওয়া, সন্তানকে কোরআনের জ্ঞান শিক্ষা দেওয়া, সন্তানকে হাদিসের জ্ঞান শিক্ষা দেওয়া। যদি আপনি এই কাজগুলো করতে পারেন, তাহলে আশা করা যায়, আশা করা যায় আপনার সন্তানটা নষ্ট হবে না, আপনার সন্তানটা পথভ্রষ্ট হবে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, পড়ো তোমার প্রভুর নামে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। খালাকাল ইনসানা মিন আলাক, খালাকাল ইনসান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ সৃষ্টি করেছেন জমাট বাঁধা রক্ত থেকে। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, পড়ো সেই প্রভুর নামে যিনি অতি সম্মানিত। আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি ইলম শিক্ষা দিয়েছেন, যিনি জ্ঞান শিক্ষা দিয়েছেন।
যিনি জ্ঞান শিক্ষা দিয়েছেন কলমের সাহায্যে, লেখিকের সাহায্যে, কলমের সাহায্যে না। আল্লাহ তাআলা সেই কথাটা বলেন, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, তোমাদেরকে আমি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছি এমন শিক্ষা যে বস্তুগুলোর নাম তোমরা জানতে না, দুনিয়ার বুকে এসে তোমরা শিক্ষা গ্রহণ করেছ। এর ভিতরে এক নাম্বার শিক্ষা হলো আর রহমান আল্লামাল কোরআন। রহমান হলেন তিনি, কোরআন শিখালেন যিনি।